ইরানের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে, রাশিয়া তার অত্যাধুনিক এস ফোর হান্ড্রেড দীর্ঘ পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানে পরীক্ষার জন্য মোতায়েন করেছে। এই পরীক্ষামূলক মোতায়েনটি ইসফাহান শহরের নিকটে বাস্তব যুদ্ধ পরিস্থিতির অনুকরণে পরিচালিত হয়। প্রতিবেদনে বলা হয়েছে, এই পরীক্ষায় ব্যবহৃত হয়েছে nine one N six E radar, nine two N six E guidance radar, একটি কমান্ড অ্যান্ড কন্ট্রোল ইউনিট এবং একাধিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ যন্ত্র। যদিও এই তথ্য এখনও সরকারিভাবে নিশ্চিত করা হয়নি। প্রশ্ন উঠেছে, ইরান কি এস ফোর হান্ড্রেড কেনার সিদ্ধান্ত নিয়েছে, নাকি রাশিয়া কেবল নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা প্রদর্শনের উদ্দেশ্যেই এটি মোতায়েন করেছে? এর আগে ইরানি কর্মকর্তারা এস ফোর হান্ড্রেড ক্রয়ের ব্যাপারে আগ্রহ দেখিয়েছিলেন। তাদের দাবি ছিল, দেশীয়ভাবে উন্নয়নকৃত Bavar three seven three system S four হান্ড্রেডের মতোই সক্ষমতা রাখে। তবে বিশ্লেষকরা বলছেন, ইরানের সীমিত প্রযুক্তিগত অবকাঠামো এবং অভিজ্ঞতার কারণে এই দাবির যথার্থতা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে ইরানি সরকারি সূত্র দাবি করছে যে, গত জুনে ইসরায়েলের সাথে সংঘর্ষ চলাকালে Bavar three seven three system দিয়েই চারটি এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধ বিমানের মধ্যে তিনটি গুলি করে ভূপাতিত করা হয়েছে। যদিও সিস্টেমটির সক্ষমতা নিয়ে বিতর্ক রয়েছে, তবে স্থানীয় প্রযুক্তিতে দেরিতে উৎপাদন, বহুমুখী প্রতিরক্ষা চাহিদা এবং সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে এস ফোর হান্ড্রেডের প্রতি আগ্রহ বৃদ্ধি পেয়েছে বলে ধারণা করা হচ্ছে। যদি সত্যি ইরান এই সিস্টেম কেনার সিদ্ধান্ত নিয়ে থাকে, তবে ধারণা করা হচ্ছে যে পরীক্ষার সময় ব্যবস্থাটি রাশিয়ান সেনা দ্বারা পরিচালিত হয়েছে, কারণ ইরানি সেনাদের নতুন এই সিস্টেম চালাতে পুনরায় প্রশিক্ষণ দেওয়ার মতো সময় এখনও পাওয়া যায়নি। তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, দুই হাজার ষোলো সাল থেকেই ইরান এস ফোর হান্ড্রেডের পূর্ববর্তী সংস্করণ এস থ্রি হান্ড্রেড সিস্টেম পরিচালনা করে আসছে, যার ফলে স্বল্প প্রশিক্ষণেই তারা এস ফোর হান্ড্রেড চালাতে সক্ষম হতে পারে। ইরানের সামগ্রিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে এখনও ব্যাপক অনিশ্চয়তা রয়েছে। গত তেরো থেকে চব্বিশ জুন পর্যন্ত ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিমান হামলা প্রতিহত করতে ইরানের ব্যর্থতা আন্তর্জাতিক অঙ্গনে তীব্র সমালোচিত হয়েছে। এদিকে জুলাই মাসের শুরুতে প্রতিবেদন আসে যে চীন ইরানকে এইচ কিউ নাইন বি দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে, যা কার্যত এস ফোর হান্ড্রেডের সমতুল্য। এই দুটি সিস্টেম একত্রে ব্যবহার করার উদাহরণ পূর্বেও দেখা গেছে, যেমন আলজেরিয়া, যারা ন্যাটোর সম্ভাব্য হামলার আশঙ্কায় বহু বছর ধরেই উভয় সিস্টেম পরিচালনা করছে।
যদিও চীন এইচ কিউ নাইন বি রপ্তানিতে সক্রিয়, রাশিয়া বর্তমানে নিজস্ব ব্যবহারের জন্য এস ফোর হান্ড্রেড সরবরাহে সংকটে আছে। রাশিয়ার ইউক্রেন যুদ্ধে এবং ন্যাটোর সঙ্গে উত্তেজনার কারণে এস ফোর হান্ড্রেড উৎপাদন সত্ত্বেও ভারতসহ অন্যান্য দেশে সরবরাহ বিলম্বিত হয়েছে। ভারত এবং বেলারুশকে সাম্প্রতিক সময়ে সরবরাহ করা হলেও নতুন সরবরাহ নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। ফলে এখন পর্যন্ত ইরানে বিদেশি প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের কোনো আনুষ্ঠানিক নিশ্চয়তা নেই। রিপোর্টে যেসব চীনা বা রাশিয়ান সিস্টেমের কথা বলা হচ্ছে, তা বাস্তবিক অর্থে ইরানে পৌঁছেছে কিনা সে বিষয় নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। ইরানের আধুনিক যুদ্ধবিমান এবং airborne early warning and control সিস্টেমের দুর্বলতা রয়েছে। ফলে ইসরায়েলের এফ থার্টি ফাইভ স্টেলথ বিমান ও আসন্ন এফ ফিফটিন ইএক্স জঙ্গি বিমানের মোকাবেলায় ইরানের সক্ষমতা প্রশ্নবিদ্ধ। ইরান দুই হাজার বাইশ সাল থেকে রাশিয়ার এস ইউ থার্টি ফাইভ বিমান কেনার কথা জানালেও এখনও তা হাতে পায়নি। চীনের জে টেন সি ও জে সিক্সটিনের মতো যুদ্ধবিমান পেতে এবং তা পরিচালনায় দক্ষতা অর্জন করতে কয়েক বছর সময় লাগবে। এই প্রেক্ষাপটে দ্রুত প্রশিক্ষণ ও মোতায়েনযোগ্য দীর্ঘপাল্লার ভূমিভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা যেমন এস ফোর হান্ড্রেড বা এইচ কিউ নাইন বি বর্তমানে ইরানের জন্য সবচেয়ে তাৎক্ষণিক ও কার্যকর সমাধান হিসেবে বিবেচিত হচ্ছে।